এবারের ভোট হবে আলিমুলের পাশির প্রতিবাদে আজকের সমাবেশ সৈয়দ মুক্তি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে তার প্রতিশোধ নেওয়ার সমাবেশ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের বরিশাল বিভাগের এই সমাবেশ মূলত আমাদের এই বরিশাল অঞ্চলের সেই খ্যাতিমান কোরআনের পাখি আল্লামা হজরত দেলার সেন সাইদি রহমাহুল্লাহকে অন্যায় মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যার প্রতিশোধ নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সমাবেশ আজকের সমাবেশ সৈয়দ মুফতি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে তার প্রতিশোধ নেওয়ার সমাবেশ এই সমাবেশের মধ্য দিয়ে বরিশালবাসী জানিয়ে দিতে চায় দক্ষিণ অঞ্চলের এই আলে মলামার সরসিনার সারসিনার ঘাটি চরমনায়ের ঘাটি আল্লামা জেলার সেন সাইদের ঘাটি ইসলাম পন্থীদের প্রত্যেকটি আসন থেকে ইসলাম পন্থে সমমান আন্দোলনের বিজয় হবে সংগ্রামী ভাই এবং এবারের ভোট হবে চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে এবারের ভোট হবে আলিমুলের ফাঁসির প্রতিবাদে এবারের ভোট হবে আলিমুলকে হত্যার প্রতিবাদে এবারের ভোট দিয়ে যারা কেন্দ্র দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করছেন স্পষ্ট ভাষায় এই বেল পার্কের লক্ষ্য জনত আমার দিকে তাকিয়ে দেখুন কোন রকম ষড়যন্ত্র করলে আমরা প্রত্যেকে হব আবু সাইদ আর ভোটের দিন হবে পাঁচই আগস্ট সুতরাং আমাদেরকে মোকাবেলা করতে হলে আবু সাইদ কিংবা আরেকটা পাঁচই আগস্ট করার উদ্যোগ নিতে রাজি আছেন কারা সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আসুন সেই জাতীয় নির্বাচনে আমরা দেশপ্রেমিক ইসলামপন্থীদের সংসদে পাঠিয়ে একটা সুষ্ঠুবাদ ও নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করব আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সমমানা ইসলামী দল জিন্দাবাদ